হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে কী কী রান্না করলাম। এই হচ্ছে কচু শাক মশলা দিয়ে ভাতে দিয়েছি, ডাল আর হবে মাংস। তো এই মাংসটা আজকে একটু ভিন্ন স্টাইলে রান্না করব। আর তো মাংসতে সব মশলা দিয়ে আদা রসুন জিরা বাটা, মানে মাংসের যা যা লাগে দারচিনি এলাচ সব কিছু দিয়ে সুন্দর করে মাংসটা বসিয়ে দিলাম। এদিকে ডালটা সুন্দর করে হয়ে আসছে, এটাকে ঘুটে সুন্দর করে পানি দিয়ে রান্না করে নিব। আর এই মাংসটাই যে রান্না হচ্ছে, ডালটা সুন্দর করে ঘোটা দিয়ে দিয়েছি। আর এই যে মাংসের ভিতর আজকে পেঁপে দিয়ে রান্না করব। তো পেঁপে কাটতে যেয়ে দেখি যে দুইটা পেঁপেই পাকা, তো ছোট যে দুইটা ছিল সেগুলো দিয়েছি। আর এই পেঁপেগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি, এই জন্য আর আমি মাংসে দিই নাই, এই পেঁপে দুটা রেখে দিয়েছি, এমনি আমরা কেটে খেয়ে নিব, কারণ এই পেঁপেগুলো অনেক টেস্ট এই জন্য। তো এই তো মাংসটা সুন্দর করে কিন্তু ভোনা হয়ে আসছে, দেখেন এই যে মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে। আর এখানে ডালটা সুন্দর করে বাগার দিয়ে নিয়েছি। আজকে একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, যার জন্য আসলে ভিডিওগুলো সম্পূর্ণ করতে পারি নাই, সেই জন্য দুঃখিত। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন দিয়ে দিচ্ছি পেঁপে আর গোটা একটা রসুন। আর মাংসের ভিতরে আমার কাছে এই গোটা রসুনটা দিলে বেশ খেতে বেশ ভালো লাগে, এই জন্যই আমি সব সময়ের জন্য গোটা রসুনটা দিই। দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে ঢেকে দিয়ে এই পেঁপে আর মাংসটাকে আবারও পুনরায় কষিয়ে নিব। আর মাংসটা যত সুন্দর করে কষানো হবে খেতে কিন্তু ততই টেস্ট হবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। এই তো দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর রান্নাটা আমি আসলে সম্পূর্ণ দেখাইতে পারতেছি না, আমার মোবাইলে চার্জ ছিল না, যার জন্য আর আমি ভিডিও করতে পারি নাই। খুবই মানে কি আর বলবো, খুবই দুঃখিত আমি। তো এই মাংসটার ভিতরে আমি একটা ভাজা মশলা দেবো, এই যে দারচিনি এলাচ গোলমরিচ তা এগুলো আর পেঁয়াজ রসুন দিয়ে ভেজে বেটে এই মাংসর ভিতর দিয়ে সুন্দর করে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।